25শে ডিসেম্বর মানে বাচ্চারা খায় কেক আর বড়রা খায় পেগ।
Okay.
25শে ডিসেম্বর মানে মদের দোকানদার কোটিপতি, মাছ মাংসের দোকানদার কোটিপতি, কেকের দোকানদার কোটিপতি।
Okay.
25শে ডিসেম্বর মানে সরকারি কর্মচারীদের সব ছুটি আর আমাদের মতো বেসরকারি কর্মচারীদের অফিসে বসে ফেসবুক ঘাঁটি।
Okay.
25শে ডিসেম্বর মানে কাপলদের ওআইও রুম ডেট আর সিঙ্গেলরা মদ খায় ভরপেট।
Okay.
25শে ডিসেম্বর মানে খ্রিস্টানদের ক্রিসমাস ডে অথবা যীশু খ্রিস্টের জন্মদিন আর আমাদের মতো আমবাঙালিদের বড়দিন।
Okay.
আমি জানি না বাঙালিরা কেন 25শে ডিসেম্বরটাকে বড়দিন হিসেবে পালন করে।
জানি না।
अरे कहना क्या चाहते हो?
কারণ বছরের মধ্যে সব থেকে বড়দিন হলো 21শে জুলাই আর সব থেকে ছোট দিন হলো 21শে ডিসেম্বর। তাই 22শে ডিসেম্বর থেকে আস্তে আস্তে দিন বড় হতে থাকে। তাহলে 25শে ডিসেম্বরটাকে কেন বড়দিন হিসেবে পালন করা হয়? বড়দিন হিসেবে যদি পালন করতে হয় তাহলে 21শে জুলাইকেই পালন করা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তা না করে আমাদের মতো আম বাঙালিরা 25শে ডিসেম্বরকে বড়দিন হিসেবে পালন করে কেক কাটি। সত্যিই বাঙালিরা বোকা। বোকা না হলে 25শে ডিসেম্বরটা যীশুখ্রিস্টের জন্মদিনের জন্য খ্রিস্টানরা এইটাকে পালন করে, কেক কাটে, আর আমাদের মতো বাঙালিরা বড়দিনের ছুটি ঘোষণা করে বাড়িতে বসে কেক কাটি আর কেউ জঙ্গলে পার্কে গিয়ে পেগ মারে।
খুব অন্যায় হয়েছে।
25শে ডিসেম্বর মানে সকাল থেকে রাত পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় কেক খাওয়া পোস্ট দেখতে দেখতে নিজে হয়রান হয়ে যাওয়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বলছি ভাই, তোদের এই পোস্ট দেখে মনে হয় তোরা ভাই লাখপতি, তাই এত দামি দামি কেক খাচ্ছিস আর ফেসবুকে পোস্ট করছিস। ভাই আমাদের তো কেনার পয়সা নেই, তাই নেট খরচ করে তোদের এইসব পোস্ট দেখছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বাঙালিদের উৎসবের কি আর শেষ আছে? এই 25শে ডিসেম্বর না যেতে যেতে আবার আসছে 1লা জানুয়ারি।
এইটা আমরা জানতাম।
আরে কাকিমা, আপনি যে জানেন সেটা আমিও জানি, বাট আপনি কি জানেন যে 1লা জানুয়ারি মানে বাঙালিদের আবার উৎসব, আবার পিকনিক হবে, আবার মদ হবে?
Oh my God, I forget it.
আরে রানুদি, ভুলে গেলে হবে? এটাই হলো বাঙালিদের কালচার। এদের 12 মাসে 13 পার্বণ আর শুধু মদ মাংস আর মিষ্টির পিকনিক।
কোনোদিন করব না, করতে দেব না।
তো যাই হোক বন্ধুরা, যাদের পয়সা আছে তারা এনজয় করবে, আর আমাদের টাকা নেই তাই আমরা সোশ্যাল মিডিয়ায় সেগুলো বসে বসে দেখব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক ঠুকে দিও, আর ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.